আর এখানে একজন মশা মারতে বেরিয়েছে।
মজা না গাইস, খুব কষ্টকর। কি বন্ধুরা, সবাই ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে। কি তাই তো, আবারও আর একটা বিটিএস নিয়ে আমরা চলে এসেছি। আর আজকের বিটিএস এ তোমরা নিশ্চয়ই ভাববে যে Smith হঠাৎ স্কুল ড্রেস পরে কেন, এখন তো গরমের ছুটি।
কে ঠিক বললাম?
কিন্তু আজকের ভিডিওটাতে তো এইটাই টুইস্ট।
বলেন কি?
তো চলো ওকে পুরোপুরি রেডি করিয়ে দিই আমি। Smith উঠে পড়ো।
আচ্ছা, রেডি করার আগে একটু বলবে ঘটনাটা কি আজকের?
না বলবো না, তাহলে বলবো না।
না, ঘটনা আগে বলবো না।
মানে?
এই ভিডিওটা দেখলেই বুঝতে পেরে যাবে।
कैसा लगा मेरा मजाक?
তোমরা দেখতেই পাচ্ছ শুট চালু হয়ে গেছে, আর এখানে একজন মশা মারতে বেরিয়েছে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
এই দেখো মশা।
মা, আজকে থেকে স্কুলে গরমের ছুটি পড়ে গেছে।
বলতে বলতে ব্যাগটা ওখানে রাখবে, ঠিক আছে? দরজা দিয়ে এসে মা ওখানে বসে আছে, মায়ের দিকে তাকিয়ে বলতে বলতে ওখানে ব্যাগটা রাখবে, ঠিক আছে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
Smith এখন প্র্যাকটিস করছে গাইস। ওর ডায়লগটা অনেকটা বড়। এই দেখো আমার দিকে
আজকে থেকে স্কুলে না ভুলে গেলাম। গাইস এই দেখো।
देखा आपने लापरवाही का नतीजा है।
কাপ্তান কুর্তি পরা Zombie.
পেতনি।
प्यारी समझ गई।
এখানে এই ঘটনাটা লেখা আছে, আর ইনি ঘটনাটা আমাকে বলছেন না, আর দেখতেও দিচ্ছে না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দেখতেই পাচ্ছ শুটের ফাঁকে এদিকে বাপ বেটাকে ঠিক করছে, এদিকে বাবাকে ঠিক করছে মা। দেখেছো? দেখো একদম সেই, একদম কি বলবো।
মা, তুমি কেমন করে একটা বলছো, একটু ভালোবেসে বলো না।
মজা আয়া।
মা, অন্য সময় তো বলি না, কাল থেকে ছুটি বলেই বলছি।
এখন স্মিতের মায়ের শুট, খুব মজা না?
ये फंस गया सीएम।
মজা না গাইস, খুব কষ্টকর।
Are you comedy me?
Guys, আজকে আমার শুটের মধ্যে দেখো আমাকে কতগুলো জামা ভাঁজ করালো এরা, তোমরা শুধু দেখো। আরো এখানে আছে, এই জামাগুলো আমাকে ভাঁজ করতে হবে।
গাইস, আমাদের শুট শেষ হয়ে গেছে, মানে আমার লাস্টে টেকটা শুটটা ছিল, আমার হয়ে গেছে শেষ। তো চলো আজকেরকার মতো এখানেই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর তোমাদের না না তার আগে তোমাদের একটা কথা বলি, তোমরা আমাদের second channel Smith's Creation blogs, এইটা কিন্তু তোমরা দেখছো না, সেখানে স্মিথের অনেক অনেক সুন্দর সুন্দর ব্লগ video আসে, তোমরা ভালো করে দেখো আর আমাদের জানাও যে সেই ব্লগ গুলো কেমন হচ্ছে। তো চলো আজকেরকার মতো টাটা।
টাটা।